নিঃস্ব মুসলমান, হারিয়ে সম্মান, আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান? ডাকছে তোমায় আল কোরআন, হায়রে, ডাকছে তোমায় আল কোরআন, ঠিক না? নিঃস্ব মুসলমান, হারিয়ে সম্মান, আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান? ডাকছে তোমায় আল কোরআন, হায়রে, ডাকছে তোমায় আল কোরআন। হারিয়ে সম্মান, হারিয়ে সম্মান, আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান? আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান? ডাকছে তোমায় আল কোরআন, হায়রে, ডাকছে তোমায় আল কোরআন। যদি পড়ো কোরআন, বেড়ে যাবে ঈমান, ঠিক না? যদি পড়ো কোরআন, বেড়ে যাবে ঈমান, ঈমানকে পুঁজি করে পেয়ে যাবে তুমি পরিত্রাণ, ঠিক না? কোরআন যদি নাই বা পড়ো, কোরআন যদি নাই বা জানো, কোরআন যদি নাই বা শোনো, পরকালে হতেই হবে অপমান। ডাকছে তোমায় আল কোরআন, হায়রে, ডাকছে তোমায় আল কোরআন। হারিয়ে সম্মান, নিঃস্ব মুসলমান, আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান? আর কতকাল করবে তুমি ঘুমানোর ভান? ডাকছে তোমায় আল কোরআন, হায়রে, ডাকছে তোমায় আল কোরআন।